নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। আমাদের যাদের নিজস্ব ফুলের বাগান আছে, তারা বাগান থেকে নিত্য ফুল তুলে ভগবানের চরণে নিবেদন করে থাকি। কিন্তু সকলের তো বাড়িতে ফুলের গাছ থাকে না, তারা বাজার থেকে ফুল কিনে এনে ঠাকুরের পুজোয় নিবেদন করে থাকি। কিন্তু শাস্ত্রে আছে, পদ্মফুল তোলার পর 12 দিনে বাসি হয় না। অর্থাৎ পদ্মফুল কিনে এনে বাড়িতে রেখে তা দিয়ে 12 দিন পুজো করা চলে, যদি তা শুকিয়ে না যায়। আরেকটি ফুল আছে, সেটি হলো চম্পক ফুল বা চাঁপা ফুল। চাঁপা ফুল গাছ থেকে তোলার পর 3 দিন 3 রাতেও বাসি হয় না, এরকমই শাস্ত্রে বলা আছে। আর হলো তুলসী পাতা। তুলসী পাতা গাছ থেকে তোলার পর 12 দিনেও বাসি হয় না। ঠাকুরকে সেই তুলসী পাতা নিবেদন করা যায়। বাকি যে কোনো ফুল এক রাত্রি কাটলেই বাসি হয়ে যায়। এখন কথা হলো, ফুলের দোকানের ফুল কিন্তু টাটকা হয় না। আমরা বাধ্য হয়ে দোকানের ফুল দিয়ে পুজো করে থাকি, আমাদের যাদের বাড়িতে ফুলের গাছ নেই। কিন্তু এরকম ফুল দিয়ে পুজো করা মোটেই উচিত নয়। আরেকটি নিয়ম আছে, শুকনো ফুলে অথবা ফুলের কুড়ি দিয়ে দেবদেবীর পুজো হয় না। আপনারা কখনোই শুকিয়ে যাওয়া ফুল দিয়ে অথবা ফুলের কুড়ি দিয়ে পুজো করবেন না। আপনারা কখনোই শুকিয়ে যাওয়া ফুল দিয়ে অথবা ফুলের কুড়ি দিয়ে পুজো করবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল।